আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো প্রথমে নাম্বারটা দিয়ে দিচ্ছি স্লোলি। অনেকে অভিযোগ করেছেন দ্রুত নাম্বার দেওয়ার কারণে অনেকে নাম্বার ওঠাতে পারেন না, বুঝতে পারেন না। তো নাম্বারটা লিখেন 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারাই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো বর্তমানে আমি যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং এস্টেট, গোল মার্কেট। রাস্তা সুন্দর আছে, রাস্তা দেখতে পাচ্ছেন, 40 ফিটের উপরে রাস্তা আছে। অনুমতি এখানে অনেক নয়তলা দশতলা অনুমতি দেয়, অনুমতির কোনো সমস্যা নেই। তো 5 কাঠার একটা এরিয়া আছে, 5 কাঠার একটা জমি আছে, দেখিয়ে দিব বাউন্ডারি করা এবং এই রাস্তার পাশেই। তো তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। দুই দিক দিয়ে রাস্তা আছে। এখন যে জায়গাটার মধ্যে আমি আসলে ভিডিওটা ধরে রাখছি, এই জায়গাটাই বাউন্ডারি করা। তো এই রাস্তার পাশে দিয়েও মুখপাত ভালো আছে, মানুষের বসবাস আছে, একতলা বিল্ডিং আছে। তবে গ্যাস আছে নাকি? গ্যাস থাকতে পারে, পুরোনো বাড়ি।
তো দর্শক, রাস্তা কিন্তু দুইটা, এই যে দেখালাম। এখান দিয়েও কতটুকু আসছে এটাও দেখিয়ে দিই, সাথেই থাকুন। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই গেট পর্যন্ত আছে। এই গেট পর্যন্ত না, এই লোয়ার গেট পর্যন্ত না, 5 কাঠা। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দর্শক, এটা যেহেতু এখানে বড় রোডের পাশে, কাঠা হিসেবে নিতে পারবেন, প্রতি কাঠা 1 কোটি। তারপরেও বসলে কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।